ব্রাহ্মণবাড়িয়া শহরে ফুটপাত দখল জনজীবনে বিরূপ প্রভাব। ব্রাহ্মণবাড়িয়া শহরে সম্প্রতি ফুটপাত দখল নিয়ে পরিস্থিতি উদ্বেগজনক আকার ধারণ করেছে। শহরের প্রধান সড়কগুলো সহ বিভিন্ন এলাকা এখন ব্যবসায়িক প্রতিষ্ঠান, হকার ও অস্থায়ী স্টলের দখলে চলে গেছে। এতে সাধারণ মানুষের চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে, যা জনজীবনে ব্যাপক দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফুটপাত দখল করার ফলে হাঁটার পথ সংকুচিত হয়েছে। বিশেষ করে বৃদ্ধ ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিরা সড়ক পারাপারে প্রচন্ড সমস্যার সম্মুখীন হচ্ছেন। ফুটপাতের উপর দোকান এবং স্টল বসানোর কারণে পথচারীরা সড়কের মূল অংশে চলাচল করতে বাধ্য হচ্ছেন, যা যানজটের সৃষ্টি করছে এবং সাধারণ যানবাহন চলাচলেও সমস্যার সৃষ্টি হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন যে ফুটপাত দখল নিয়ে স্থানীয় প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। বাসিন্দাদের মতে এ ধরনের পরিস্থিতি শহরের সুষ্ঠু পরিবহন ব্যবস্থাকে বিঘ্নিত করছে এবং পথচারীদের জন্য একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছে। এতে করে শিশু সহ সাধারণ মানুষের দৈনন্দিন চলাফেরা কঠিন হয়ে পড়েছে। এছাড়া ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করা একটি কালচার হয়ে উঠেছে, যা শহরের সৌন্দর্য ও সুষ্ঠু পরিবহন ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। পরিবেশ দূষণ ও ট্রাফিক জ্যাম বাড়ানোর পাশাপাশি শহরের উন্নয়ন পরিকল্পনায় বিরূপ প্রভাব ফেলছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে বলছেন, দ্রুত পদক্ষেপ গ্রহণ করে ফুটপাত দখল মুক্ত করার উদ্যোগ নেওয়া উচিত। তারা মনে করেন, সঠিক মনিটরিং এবং কঠোর আইন প্রয়োগের মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। জনসচেতনতা বৃদ্ধি ও প্রশাসনিক উদ্যোগের মাধ্যমে শহরের ফুটপাত পুনরুদ্ধার করা প্রয়োজন বলে তারা দাবি করছেন। এই পরিস্থিতির দ্রুত সমাধান না হলে শহরের জনজীবন আরো বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই স্থানীয় কর্তৃপক্ষের উচিত অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া এবং শহরের ফুটপাত দখলমুক্ত করা।